একসময় যেখানে পাহাড়ে ছিল জুম চাষের আধিপত্য, এখন সেখানে স্থান নিচ্ছে এলাচি, দারুচিনি, আদা, গোলমরিচ সহ নানা দামি মশলার চাষ। ঘামে ভেজা হাতে পাহাড়ি কৃষকেরা সৃষ্টি করছেন ঘ্রাণে ভরপুর এক নতুন অর্থনৈতিক সম্ভাবনার গল্প। রাঙামাটি, খাগড়াছড়ি আর বান্দরবান জেলা নিয়ে দেশের পার্বত্য চট্টগ্রাম। এখানে মশলা চাষে নারীরাও সরাসরি এখন মাঠে কাজ করছেন, গড়ে উঠছে প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র। খাদ্যের উপকরণ হিসেবে পরিচিত এসব মশলা এখন হয়ে উঠছে অর্থনীতির নতুন চালিকা শক্তি। সরকারি সহযোগিতায় ভাগ্য খুলছে এই অঞ্চলের কৃষকদেরও। বাংলাদেশে প্রতি বছর প্রায় ৫৯ লাখ টন মশলার চাহিদা থাকলেও দেশের উৎপাদন তা পূরণ করতে পারে না। ফলে আমদানির ওপর নির্ভর করতে হয়, যা ব্যয় করে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা। এই আমদানি নির্ভরতা কমাতে পাহাড়ের কৃষকেরা এগিয়ে এসেছেন, কারণ পার্বত্য চট্টগ্রামের মাটি ও আবহাওয়া মশলার চাষের জন্য একেবারে উপযুক্ত। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী ২০২০ সালে পার্বত্য এলাকায় যেখানে ১,২০০ হেক্টর জমিতে মশলা চাষ হতো, ২০২৫ সালে তা বেড়ে হয়েছে ২,৭৫০ হেক্টর। আদার চাষ দ্বিগুণ হয়েছে, হলুদের উৎপাদন বেড়েছে প্রায় ৬৫%। বান্দরবান কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক এম এম শাহনেয়াজ জানিয়েছেন, এলাচি ও দারুচিনির পরীক্ষামূলক চাষ থেকে আশানুরূপ ফল পাওয়া গেছে। এটি এখন শুধুই বিকল্প চাষ নয়, বরং একটি লাভজনক পেশায় রূপ নিয়েছে। নারীরাও যুক্ত হচ্ছেন এই খাতে, যা সামাজিক পরিবর্তনেরও ইঙ্গিত দিচ্ছে। জামছড়ি ইউনিয়নের কৃষক রতন তঞ্চঙ্গা বলেন, আগে ধান ও কলা চাষ করতেন, এখন ৩.৫ একর জমিতে আদা, এলাচি ও হলুদ চাষ করে ভালো আয় করছেন। রেশমা চাকমা নামের এক নারী বলেন, আগে শুধু ঘরের কাজ করতেন, এখন মাঠে প্রক্রিয়াজাতকরণ এবং বিক্রি সব নিজেই করছেন। আয় বেড়েছে, আত্মবিশ্বাসও বেড়েছে বললেন তিনি। বাংলাদেশ মসলা গবেষণা কেন্দ্র বলছে, দেশে প্রতি বছর ৫৮.৫০ লাখ টন মশলার চাহিদা রয়েছে, যার মধ্যে প্রায় ৪৫ লাখ টন আমদানি করা হয়। অথচ পাহাড়ি এলাকায় উৎপাদন বাড়লে এই আমদানি অনেকাংশেই কমানো সম্ভব। ২০২৪ সালে উৎপাদিত এলাচি ও হলুদ দিয়ে আমদানি নির্ভরতা অন্তত ৩০% কমেছে বলে জানা গেছে। তবে এখনও বড় চ্যালেঞ্জ হলো বাজার ব্যবস্থাপনা ও সরবরাহ ব্যবস্থা। বিশেষ করে দুর্গম এলাকার রাস্তাঘাট খারাপ হওয়ায় কৃষকেরা অনেক সময় ন্যায্য মূল্য পান না। বরকলের ব্যবসায়ী মাইন উদ্দিন জানান, এলাচি ও হলুদ চট্টগ্রামে পাঠাতে গিয়ে পণ্যের মান নষ্ট হয়ে যায়, ফলে দামও কমে।
তবে আশার কথা হচ্ছে, বান্দরবান ও রাঙামাটিতে মসলা শুকানোর ইউনিট ও সংরক্ষণাগার তৈরি হচ্ছে। কৃষি মন্ত্রণালয়ের লক্ষ্য 2025 সালের মধ্যে 100 কোটি টাকার মসলা রপ্তানি। ইতোমধ্যে ইউরোপ ও মধ্যপ্রাচ্যে বাংলাদেশের অর্গানিক মসলার চাহিদা তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, মান নিয়ন্ত্রণ, প্রশিক্ষণ এবং আধুনিক যন্ত্রপাতির ব্যবহারের মাধ্যমে আন্তর্জাতিক বাজারে পাহাড়ি মসলা ব্র্যান্ড হিসেবে জায়গা করে নিতে পারে। তখন শুধু ঘ্রাণ নয়, এই মসলা হয়ে উঠবে বাংলাদেশের সম্ভাবনার আরেক নাম। এমনটাই আশাবাদ তাদের মতো পাহাড়ি কৃষকদেরও।